পূজা উদ্বোধন করেননি বলে জানালেন সাকিব। তো চলুন বিস্তারিত জানা যাক। আসলে বিষয়টি খুব সেন্সিটিভ। প্রথমে যা বলল, আমি নিজেকে একজন গর্বিত মুসলমান মনে করি। কথাগুলো দেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসানের। নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেন সাকিব। ভিডিও বার্তায় এমনটাই বলেন এই ক্রিকেটার। সম্প্রতি জানা যায়, কলকাতায় কালী পূজা উদ্বোধন করতে গেছেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার shakib al hasan. এ নিয়ে বিভিন্ন মহলে শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। অবশেষে বিষয়টি খোলাসা করে সবার কাছে ক্ষমা চেয়েছেন তিনি। সাকিব বলেন, ভুল ত্রুটি হবেই, ভুল ত্রুটি নিয়ে আমরা চলাচল করি। আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করবেন। আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থনা করছি। এরপর তিনি বলেন, এখন আসি পূজার বিষয়টি নিয়ে। মিডিয়া সহ সব জায়গায় এসেছে আমি পূজা উদ্বোধন করতে গিয়েছিলাম, কিন্তু তা করতে আমি যাইনি, কখনো করিও নি। ওখানকার ইনভাইটেশন কার্ড দেখলেই আপনারা বুঝবেন কে পূজা উদ্বোধন করেছেন, আর সেটা হয়েছে আমার যাওয়ার আগেই। টাইগার অলরাউন্ডার যোগ করেন, সেখানে আমার মূল প্রোগ্রাম হয়েছে, সেটা অবশ্য পূজা মণ্ডপ ছিল না, পাশে আরেকটি স্টেজ ছিল, সেখানে পুরো অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শেষে পূজা মণ্ডপ ক্রস করার সময় পরেশদা, যিনি আমাকে ইনভাইট করেছিলেন, তার অনুরোধে প্রদীপ প্রজ্বলন করি। যেহেতু কলকাতায় আমি অনেকদিন খেলেছি, ওখানকার মানুষরা আমায় অনেক পছন্দ করে, সবার উৎসাহের কারণে সেখানে দাঁড়িয়ে ছবি তোলা হয়। আমি সেখানে যাওয়ার জন্য ক্ষমা প্রার্থী। আমি পূজা উদ্বোধন করিনি, কলকাতার একজন মন্ত্রী পূজা উদ্বোধন করেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।